আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন দারুণ মজার একটি ব্রেকফাস্ট তৈরি করে দেখাবো। খুব কম সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন এরকম একটি ব্রেকফাস্ট, আর এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। চলুন তবে কথা না বাড়িয়ে দারুণ মজার এই ব্রেকফাস্টের রেসিপিটি দেখে নেই। আমি এখানে চারটি বড় বড় স্লাইস ব্রেড নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্রেডটা ব্যবহার করবেন। আমি এবার ব্রেডের ঠিক মাঝখানে একটি ছুরি দিয়ে কাট লাগিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে এই কাজটি করছি। আমি এটা চার কোনা করে কাট লাগাচ্ছি, আর এই কাজটি একটু সাবধানে করতে হবে যেন ছিঁড়ে না যায়। এই যে দেখুন, এভাবে করে আমি সবগুলো বের করে নিব। নিচের ব্রেডটা খুব ভালো মতো কাটা হয় না নিচে থাকার কারণে, এটা আলগা করে সাইড থেকে আবার বের করে নিচ্ছি। এখানে আমি দুইটি ডিম নিয়েছি, ডিম দুইটা ভেঙে নিচ্ছি। আমি এখানে চার স্লাইস ব্রেড নিয়েছি, আর চার স্লাইস ব্রেডের জন্য কিন্তু আমার দুইটি ডিম ব্যবহার করতে হয়েছে। আর আপনারা যদি ব্রেড বেশি নেন সেক্ষেত্রে ডিমের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। এবার আমি এক টেবিল স্পুন দিয়ে দিচ্ছি রেড ক্যাপসিকাম, এক টেবিল স্পুন দিয়ে দিচ্ছি গ্রিন ক্যাপসিকাম, এক টেবিল স্পুন দিয়ে দিচ্ছি আমি গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন ধনিয়া পাতা কুচি। আপনাদের কাছে ক্যাপসিকাম অ্যাভেলেবেল না থাকলে সেক্ষেত্রে শুধু গাজর দিয়েও কিন্তু করে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এইবার আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাজিক মশলা। এই মশলাটা থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নাই, তবে দিলে টেস্টটা অনেক বেশি ভালো হবে। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে কিন্তু এক্সট্রা করে লবণ দিচ্ছি না, যেহেতু ম্যাজিক মশলার মধ্যে লবণ থাকে তাই এক্সট্রা লবণ দিচ্ছি না। আপনারা যদি ম্যাজিক মশলা ব্যবহার না করেন সেক্ষেত্রে লবণ দিয়ে নেবেন। এবার আমি একটি ফ্ল্যাট ফ্রাই প্যান নিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে নিয়েছি। এইবার আমি ব্রেডটা বসিয়ে দিচ্ছি। আমি দুইটা করে ব্রেড বিছিয়ে দিচ্ছি। এবার যেই মিশ্রণটা তৈরি করেছিলাম ডিম আর ভেজিটেবল দিয়ে, সেটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যেভাবে দিচ্ছি আমি। এইবার যেই মাঝখান থেকে কেটে রেখেছিলাম ব্রেড, এই যে এই ব্রেডের টুকরাটা ঠিক মিডিলে বসিয়ে দেব। এভাবে করে দুইটা ব্রেডের উপরেই ব্রেডগুলো আমি বসিয়ে দেব। ব্রেডটা বসানোর পরে আমি কিছু সময়ের জন্য রাখবো, লাইক তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন। এরপরে আমি উল্টিয়ে নিচ্ছি। অনেক বেশি সময় রাখবো না, তাহলে পুড়ে যেতে পারে। আর এই সময় কিন্তু একেবারেই চুলার আঁচটা কম রাখতে হবে, চুলার ফ্লেমটা একদম লো রেখে তারপরে করতে হবে, তা না হলে কিন্তু নিচটা একেবারে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু ধৈর্য নিয়ে করতে হবে। এইবার আমি ডিমের সাইডগুলো বের হয়ে আছে, এটা দেখার সৌন্দর্যের জন্য আমি কেটে দিচ্ছি। আপনারা চাইলে এভাবেই রাখতে পারেন, সমস্যা নাই। এইবার দুই পিঠ খুব সুন্দর করে ভেজে নিতে হবে, যেন ডিমের ভেতরের অংশটা কাঁচা না থেকে যায়। এই জন্য ফ্লেমটা একদম লো রেখে এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্রেডগুলো ভাজা হয়ে গেছে। আর এই নাস্তাটা কিন্তু অনেক ঝটপট তৈরি করে ফেলা যায়। বাচ্চাদের টিফিনে দিতে পারেন, রাখতে পারেন ব্রেকফাস্টে, অথবা বিকেলের বা সন্ধ্যার নাস্তায় রাখতে পারেন। একইভাবে করে আমি বাকি দুইটা ব্রেডও ভেজে নেব। আশা করছি আজকের এই ঝটপট ব্রেডের হেলদি নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগায় আমার সার্থকতা। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। প্রতিনিয়ত নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর আমার এই ভেজ অমলেট ব্রেডের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে লিখে জানাতে ভুলবেন না কিন্তু। আপনাদের দারুণ দারুণ কমেন্ট আমার সামনের ভিডিওগুলো বানানোর জন্য আমাকে অনেক বেশি ইন্সপায়ার্ড করে। এই যে দেখুন, এই ব্রেডগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি যে এগুলো ঠিক দেখতে কেমন হয়েছে। আপনারা চাইলে এই ভেজ অমলেট ব্রেডগুলো তো এমনিই খেতে পারেন, তবে আমি দেখার সৌন্দর্যের জন্য বা এক্সট্রা টেস্টের জন্য উপর থেকে একটু টমেটো কেচাপ বা সস ছড়িয়ে দিচ্ছি। এতে করে টেস্টটাও বেড়ে যাবে আর দেখতেও একটু আকর্ষণীয় হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।